হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবুতরের নর মাদি আপনারা কিভাবে চিনবেন বা কবুতরের ছেলে মেয়ে এই দুইটা কবুতর আপনারা কিভাবে চিনবেন। অনেকে প্রতারিত হন, তো আপনারা কিভাবে একটি নর মাদি কবুতর চিনবেন। তো ভিউয়ার্স, যারা যারা আমাদের এই চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, এই যে আমার হাতে একটি কবুতর দেখতে পাচ্ছেন, তো এটি দিয়ে আমি দেখাবো কিভাবে আপনারা নর মাদি চিনবেন। তো এটি এটি একটি নর কবুতর। প্রথমে দেখবেন কবুতরের গলার এইখানে এইখানে একটু মোটা থাকবে, এই কবুতরের গলার এইখানে একটু মোটা আছে। তারপর আপনারা লক্ষ্য করবেন কবুতরটিকে এই দুই আঙুলের ফাঁকে এইভাবে দিয়ে এইভাবে আপনারা কবুতরটিকে ধরবেন। ধরলে দেখবেন কবুতরটা ছটপট করে, তাহলে বুঝবেন এটি একটি নর কবুতর। যে কবুতরটা দিলে এখানে এখানে কবুতরটা দিলে এখানে কবুতরটা দাঁড়াবে না। এটি এটি একটি নর কবুতর, এটি একটি নর কবুতর, অরিজিনাল নর কবুতর। আপনারা দেখতে পেরেছেন কবুতরটি উড়ে যাচ্ছে, ছটপট করতেছে। তো এটি একটি নর কবুতর। তো ভিউয়ার্স, এই যে চলে আসলাম একটি মাদি কবুতর নিয়ে। তো এবার এবার আমি আপনাদের দেখাবো মাদি কবুতর কিভাবে আপনারা চিনবেন। ভিউয়ার্স, এই যে দেখুন কবুতরটা, তো আগের কবুতরের তুলনায় এই কবুতরের ঠোঁটটা বা গলাটা আপনারা দেখুন, কবুতরের গলাটা অনেক চিকন। এই যে একটি বৈশিষ্ট্য। এবং দুই নম্বর যে বৈশিষ্ট্য, এইভাবে আপনারা ধরবেন, ধরার পরে এইভাবে কবুতরটা কবুতরটাকে রেখে দিলে দেখবেন কবুতরটা নড়ে না। এই যে দেখুন কবুতরটা নড়ে না। তো এটি মাদি কবুতর। তো ভিউয়ার্স, আমি আপনাদের বোঝাতে পেরেছি যে নর কবুতরের গলা মোটা হবে এবং কবুতরটাকে এইভাবে ধরার পরে কবুতরটা ছটপট করবে। তো যে কবুতরটা ওইভাবে ধরার পরে বা গলা মোটা হবে সেটি হবে নর কবুতর, এবং যে কবুতরটাকে ওইভাবে ধরার পরে এবং গলা চিকন হবে তো ওই কবুতরটি হবে মাদি কবুতর। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে একটি নরমাদি কবুতর চেনা যায়। তো তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy লফটের পক্ষ থেকে।